আচ্ছা, আপনি যে পার্কিং করছেন, এই পার্কিং এর জায়গাটা তো সঠিক হইল না।
সঠিক জায়গা তো নাই, জায়গা থাকলে না আমি করতাম পার্কিংটা সঠিকভাবে।
আচ্ছা, এই যে মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি দেখি যে কুটি বাজারের যে রাস্তা, মানে রাস্তা সরু থাকার কারণে আপনাদের অটোগুলো রাস্তার মধ্যেই থাকে, প্রত্যেকটা গাড়ি জ্যাম লেগে থাকে
অল টাইম, অল টাইম এমনি মজা নেই জাম লেগেতে।
আচ্ছা, বিগত দিনের যে অনেক চেয়ারম্যান আসছে, মেম্বার আসছে, কিংবা অনেক এমপি আসছে, মন্ত্রী আসছে, মানে তারা কি এই রাস্তাঘাট উন্নয়ন করার ক্ষেত্রে
উন্নয়ন তো উন্নয়ন নেই, কোনো উন্নয়ন নেই, কোনো সবসময় এই
নতুন যে প্রতিনিধিরা আসবে, বিজয়ী লাভ করবে, তাদের কাছে আপনাদের প্রত্যাশা কি?
কথা হচ্ছে আমরা চাই মনে যদি কুড়ি বছর উন্নত হয়, রাস্তাঘাট মানে বড় করে দেয় রাস্তা রাস্তা, যেমন অটো অটো যেমন আপনার সুবিধা পার্কিং লেগে, তাই এটা আমরা চাই।
যে কুটি যে বাজারের যে রাস্তাটা কি আর বড় হবে না?
না না, এই রাস্তাটার বড় হওয়ার সম্ভাবনা নাই।
কেন?
কেন যে মার্কেট তুলছে, মার্কেট আর মনে করেন বাঙ্গানোর মতন কোনো ক্যাপাসিটি নেই, বুঝলেন? এটি নিজস্ব জায়গা, মালিকানা জায়গা তো।
আচ্ছা
ওই সিমবি হয়েছে আপনার তালগাছ গুড়া মঞ্জুতি, এর মঞ্জুতি মনে করেন ফাঁস হয়েছে, আরে ভিতরেরটা ফাঁস হবে না, ভিতরেরটা মনে করেন যদি সরকার চা তাহলে কর্তার বড়।
আচ্ছা আচ্ছা, এই ভিতরটা হবে না, বাজারের মধ্যে মানে জ্যাম লাগে থাকে সারাক্ষণ, কারণ কি?
কারণ হয়েছে আপনার বাজারের রাস্তা হয়েছে চিপা, বাজারের অনুযায়ী এটা তো অনেক পুরানা বাজার। এই
আচ্ছা, বিভিন্ন সরকার কিংবা বিভিন্ন চেয়ারম্যান মেম্বার আসে যা, কিন্তু আমাদের কুটি বাজারের উন্নয়ন কেন হয় না?
কুটি বাজারের উন্নয়ন একমাত্র সরকার জানে, একমাত্র সরকার আর চেয়ারম্যান জানে।
হুম,
এই বর্তমানে তো যে চেয়ারম্যান আসিল কোনো কাজই করছে না,
আচ্ছা, কোনো কাজ হয়েছে না।
কোনো কাজই হয়েছে না, কোনো কাজই হয়েছে না, এলাকার কোনো কাজই হয়েছে না।
কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, এই যে রাস্তার মধ্যে আপনি অটোটা রাখছেন, এটা কি ভালো হয়েছে?
জি না,
আচ্ছা, আপনাদের অটো আপনাদের অটো রাখার কি মানে নির্দিষ্ট পার্কিং এর জায়গা নাই?
নির্দিষ্ট কিন্তু পার্কিং এর জায়গা নাই। এন রাহি এন বড় গাড়ি শুধাই না মাল পার্কিং করে আমরা রাস্তার মধ্যে রাউন্ড লাগে, এই বাজারও যানজট লাগিয়াতে।
আচ্ছা, কুটি বাজার অনেক লোক সংখ্যা বাড়ছে, দোকানপাট বাড়ছে, অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু কুটি বাজারের রাস্তাঘাটের কেন উন্নয়ন হয় না?
এটা উন্নয়ন হয় না কেন এটা তো আমরা বলতে পারি না। ওয়ান আপনার চেয়ারম্যান হেরা আছে, হেরা যদি উন্নয়ন করে তো উন্নয়ন করতে পারবে, আমরা তো আর করতে পারবো না। আইনমন্ত্রী আছে কসবা, যদি পাইনার পর মন্ত্রী যদি ইয়া করে দিতে পারে রাস্তাটা, বা আমরা ওটুর বড় একটা জায়গা ইয়া করে দিতে পারে তো ইয়া করতে পারবো আমরা। আর নাই তো আমরা রাস্তার মাঝে রাখতে হবে গাড়ি।
মেন রাস্তায় রাখছেন, ঠিক আছে, মানে পার্কিং করার জায়গা নাই।
হুম, পার্কিং করার জায়গা এটাই, এই জায়গাটাই, এটা লিস্কা বাজার।
হুম, এই যে এটাই মানে আমরা তো সবসময় দেখি যে অল টাইম জ্যাম লাগা থাকে, এই যে আপনি দেখছেন যে জ্যাম লেগে আছে।
জ্যাম লাগে ভাই, ডিস্ট্রিক্ট ঢুকলে বা ও এনে লোক ক্লাস হাতে যাত্রী লইলে
আচ্ছা, কুটি বাজারে অনেক চেয়ারম্যান মেম্বার কিংবা অনেক এমপি মন্ত্রী মানে বিগত দিনও হয়েছে, নতুনও হবে, তাদের তারা কেন এই রাস্তাঘাটটা উন্নয়ন করে না?
করবো ভাই। রাস্তাঘাট অন ফাঁস হইলে না কত বুঝেন না। অন চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান হইলে রাস্তা মোড় হইব, ফাঁস ইয়া সুন্দর করবো, জাম টাম থাকতো না। ডিস্ট্রিক্ট হইলে রাত ঢুকবো।
আপনি যে এই অটোটা যে রাখছেন, মানে অর্ধেক রাস্তার মধ্যে অর্ধেক সাইডে রাখছেন, মানে অটো রাখা কিংবা গাড়ি রাখার কি নির্দিষ্ট পার্কিং নেই আপনাদের?
না, নাই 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 নাই।
হুম, এই যে মানে জ্যাম লেগে আছে, জ্যাম লেগে আছে, প্রতিনিয়ত জ্যাম থাকে, মানে এটার জন্য কি করণীয়?
হ্যাঁ, সব সময় জানতে হয়। দেওয়া হলে আমরা প্রতিনিধিরা না করলে আমরা কি করতাম? কর
মানে অনেক চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী তো আছে এবং হয়েছে, কিন্তু এই কাজের বেলা নাই।
সব গেছে। হ্যাঁ, এই কাজের বেলা নাই, এই কাজের বেলা নাই।
নতুন যারা প্রতিনিধি হবে তাদের কাছে আপনাদের প্রত্যাশা কি?
প্রত্যাশা আপনার রাস্তাঘাট, আপনার লাইসেন্স, অথচ কি যে কয় মাধবপুর যাওয়া পুলিশে ধরে, এগুলি আমরা অভিযোগ।
হ্যাঁ,
মাধবপুর যাইতে পারি না আমরা।
আর বিশেষ করে আপনাদের যে আপনাদের যে স্ট্যান্ড যে নাই, মানে ওইগুলার জন্য
হ্যাঁ হ্যাঁ, এটা স্ট্যান্ডের জন্য আমরা একটা
নির্দিষ্ট পরিমাণে একটা জায়গা যেন থাকে।
নির্দিষ্ট পরিমাণে জায়গা দরকার। হ্যাঁ।
আপনারা দেখছেন যে কুটি বাজার কিন্তু একটা প্রাচীন একটা বাজার, যে বাজারের অনেক অনেক দিন থেকে, অনেক আগেকাল থেকেই কিন্তু এটা সবচেয়ে বড় একটি বাজার। আশেপাশের যে দশ গ্রাম আছে, দশটা অঞ্চল আছে, সে অঞ্চলের মানুষজন কিন্তু এই কুটি বাজার থেকে তারা বাজার করে। অথচ কুটি বাজারের দোকান বেড়েছে, জনসংখ্যা বেড়েছে, কিন্তু রাস্তাঘাট কিংবা অন্য কিছু বাড়ে নাই। যোগাযোগ পথটা কিন্তু এই সড়ক পথ, এই সড়ক পথের মধ্যে সব চাপ সৃষ্টি করার করার কারণে কিন্তু একটা গাড়ি যখন আসে সারাটা দিন যাবৎ কিন্তু এই কুটি বাজারের এই রাস্তাঘাট কিন্তু জ্যামের মধ্যে আটকে থাকে। আমার পাশে দেখছেন ডান পাশে কিংবা বাম পাশে এলো পাতারি করে কিন্তু এই যে আপনার সিএনজি কিংবা অটোগুলো কিন্তু দাঁড়িয়ে আছে, তাদের নির্দিষ্ট কোনো জায়গা নেই, পার্কিং নেই। অথচ আমাদের যেই জনপ্রতিনিধি যারা বারবার বারবার চেয়ারম্যান, মেম্বার কিংবা এমপি, মন্ত্রী হয়েছেন, তারা এই বাজারের মধ্যে যদি একটু যদি সুনির্দিষ্ট একটু উল্লেখযোগ্য যদি কোনো যদি আপনার দৃষ্টি দিতেন তাহলে কিন্তু এই বাজারটা আরও অনেক উন্নত হতো। এখন আগামীতে যেই নতুন যে চেয়ারম্যান আছে কিংবা যারা নাকি জনপ্রতিনিধি হয়ে যারা এই অঞ্চলের প্রতিনিধিত্ব করবেন, তাদের কাছে এই সাধারণ জনগণের প্রত্যাশা যেন অন্ততপক্ষে আমাদের কুটি বাজারের ভেতরের যে রাস্তা, কুটি বাজারের যে বাইরের যে রাস্তা, বিভিন্ন রাস্তাঘাটগুলো যেন অন্ততপক্ষে যেন একটু ফাস্ট যেন হয় এবং বিশেষ করে যে অটো, সিএনজি তাদের যেন নির্দিষ্ট একটা স্ট্যান্ড থাকে, যেন তারা যেন পার্কিং করে যেন রাখতে পারে, রাস্তার মধ্যে যেন এলোপাতাড়ি যেন কোনো পার্কিং যেন না করে। এই দিকে এই জনপ্রতিনিধি যারা আছে তাদের জন্য একটা সুনির সুদৃষ্টি থাকে, এই তাদের প্রত্যাশা। আমি মুশফিকুর রহমান, কুটি বাজার থেকে।